বাবার শ্রাদ্ধের কাজের দিন গঙ্গায় স্নান করতে গিয়ে নিখোঁজ ছেলে। ঘটনাটি ঘটেছে জিয়াগঞ্জের আমাইপাড়ায়। নিখোঁজ ব্যক্তির নাম স্বপন রবিদাস। জানা যায়, এদিন বাবার শ্রাদ্ধের কাজ করে গঙ্গায় স্নান করতে যায় ওই ব্যক্তি, কিন্তু অনেকক্ষণ পরেও বাড়ি না ফেরায় খোঁজাখুঁজি শুরু করে পরিবারের লোকেরা। গঙ্গার ঘাটে ওই ব্যক্তির সাইকেল, জামা কাপড় পরে থাকতে দেখা যায়। জিয়াগঞ্জ থানায় নিখোঁজ ডায়েরি দায়ের করেছে পরিবারের লোকেরা। নদীতে ডুবুরি নামিয়ে তল্লাশি শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বাবার শ্রাদ্ধের কাজের দিন গঙ্গায় স্নান করতে গিয়ে নিখোঁজ ছেলে। ঘটনাটি ঘটেছে জিয়াগঞ্জের আমায়পাড়ায়। নিখোঁজ ব্যক্তির নাম স্বপন রবিদাস। জানা যায়, এদিন বাবার শ্রাদ্ধের কাজ সেরে গঙ্গায় স্নান করতে যান ওই ব্যক্তি, কিন্তু অনেকক্ষণ পরেও বাড়িতে না ফেরায় খোঁজাখুঁজি শুরু করে পরিবারের লোকেরা। গঙ্গার ঘাটে ওই ব্যক্তি সাইকেল, জামা কাপড়ও পরে থাকতে দেখা যায়, কিন্তু অনেক খোঁজাখুঁজি করেও কোনো খোঁজ পাওয়া যায়নি। চরম উৎকণ্ঠায় পরিবারের লোকেরা। পরিবারের লোকেরা জিয়াগঞ্জ থানায় নিখোঁজ ডায়েরি দায়ের করেছে। নদীতে ডুবুরি নামিয়ে তল্লাশি শুরু করেছে পুলিশ।
বাবার আজকে ব- ব- মানে ভোজ হচ্ছিল, কালকে কামান গেছে, আজকে ভোজ হচ্ছিল। তো দাদা দুপুর বেলাতে বললো যে, আমি বললাম চ খেয়ে নিবি, তো ও বললো যে আমি যে একটু চান করে আসি, এসেই একবারেই খাবো। তা আমি ওকে তো মনে মানা করলাম যে তুই যাস না আজকে চান করতে, বলে না আমি চান যাবো আর চলে আসবো। এই বলে ও সাইকেল নিয়ে বেরিয়ে এলো।
উনি রোজই কি গঙ্গায় আসেন?
না, রোজ গঙ্গায় আসে না, মাঝে সাঝেই আসে, মাঝে সাঝে আমার সাইকেল নেই নিয়ে চলে আসে। তো বেশ আসে, চান করে আবার বাড়ি চলে যায়। এবার আজকেও তাই চান করতে এসে, এবার বাড়িতে কাজের মধ্যে ধরেন লোকজনকে নিয়ে সব ওদিকে আমি ব্যস্ত হয়ে গেছি। এবার ব্যস্ত হওয়ার পর কি সাড়ে চার চারটে সাড়ে চারটের দিকে তখন দেখছি ও আসেনি। দিয়ে আমি বললাম যে কি ব্যাপার, ও আসলো না, কি হলো? দিয়ে আমি আবার ও খুঁজতে বেরালাম, খুঁজতে বেরালাম তো আমার পাড়াটা যেখানে যেখানে ও বসে থাকে সেখানে সেখানে গোটা খুঁজলাম, কোথাও দেখতে পেলাম না। দিয়ে আমি বললাম যে তা ও তো চান করতে যাওয়ার কথা বলেছে, তো গঙ্গায় গেছে নাকি, যাই দেখি। সাইকেল রাখা আছে, জামা রাখা আছে, লুঙ্গি আছে, জাঙ্গি আছে, একটা গেঞ্জি আছে, কিন্তু ওর কাছে গামছাটা ছিল, গামছাটা নাই। এবার গামছাও নাই, ওকেও দেখতে পাচ্ছি না। কারণে থানায় আসলাম, থানায় এসে এখন ডায়েরি করলাম।
বি কেয়ার পলিটেকনিক কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ
বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.